আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MR Business Point থেকে সবাইকে জানাই স্বাগতম। যারা MR Business পয়েন্টের বিভিন্ন ব্যবসানীতিক আইডিয়া আপনারা নিয়ে থাকেন এবং শুনে থাকেন MR Business পয়েন্টকে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম হলো পপকর্ন ভাজার মেশিনের একটি আইটেম মেশিন। যারা অনেকেই ক্ষুদ্র ব্যবসা করতে চান, পপকর্নের ব্যবসাটি একটি ক্ষুদ্র ব্যবসার মধ্যে অন্যতম ব্যবসা, যেখানে 4 টাকা খরচ করলে 10 টাকা প্যাকেট বিক্রি করা যায়। 4 টাকা, সর্বোচ্চ 4 টাকা খরচে 10 টাকা প্যাকেটের ভুট্টা পপকর্ন যেটা বলি বিক্রি করা যায়। এবং এই মেশিনটি দিয়ে বিভিন্ন কালারের পপকর্নও করা যায়, বিভিন্ন কালারিং পপকর্ন সেগুলো বিভিন্ন স্টলে পাওয়া যায়, যেগুলো সেই পপকর্নগুলোও করা যায়। তো আজকে সেই মেশিনগুলো নিয়ে কথা বলবো। এই হচ্ছে সেই পপকর্নের মেশিনটি, যারা MR Business পয়েন্টে আপনারা পাবেন। তো MR Business পয়েন্টে আপনারা এটা খুব সুলভ মূল্যেই আপনি পেয়ে যাবেন এই মেশিনটা। এবং এটি নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, MR Business পয়েন্টের নিজস্ব কারখানায় তৈরি। এবং মালগুলো খুবই গুণগত মানের একটি মাল, প্রিমিয়াম কোয়ালিটির মাল, প্রিমিয়াম কোয়ালিটির এই যে ভুট্টার মেশিনগুলো, পপকর্ন ভাজার মেশিনগুলো। তো পপকর্ন ভাজার ব্যবসার জন্য যারা ক্ষুদ্র ব্যবসা করতে চান, পপকর্ন ভাজার ব্যবসা করতে চান, তাদের জন্য এই মেশিনটি খুবই জরুরি। এবং যারা খুঁজতেছেন তারা অবশ্যই MR Business পয়েন্টের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা ভিজিট করতে পারেন MR Business পয়েন্টের নিজস্ব কারখানায়। ওখানে এটার সাথে আমরা পুরো সেটটাই কিন্তু দিয়ে দেবো। সেটা হচ্ছে গিয়ে যে এই পুরো মেশিনটি আমরা দেখাচ্ছি আপনাকে, পুরো মেশিনটি একেবারেই কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। যে নিচে হচ্ছে গিয়ে যে গ্যাসের চুলা ফিটিং করা আছে একেবারেই টোটালটা, কোনো কাজ আপনাকে করতে হবে না। এটার পিছনে এটা হচ্ছে কি আপনার গ্যাসের লাইন লাগানোর, যেটা আপনার পাইপ লাগাবেন সেই হুইস ক্লামটাও আমরা দিয়ে দেবো। এবং এটা হচ্ছে গিয়ে চুলাটা এবং এইখান থেকে একটু ভাঙা, এটা আবার কেউ ভাঙা মনে করবেন না, কারণ এটা হচ্ছে একটা অক্সিজেনের লাইন। এই অক্সিজেনটা নিয়ে গেলে আর কালি পড়বে না, গ্যাসটাও কম খরচ হবে। হচ্ছে বাটিটা, এবং খুবই ফ্রি, খুবই ইজি এবং ডাবল বেয়ারিং দেওয়া। এটা ভালো মানের দুইটা বেয়ারিং, এখানে একটা নিচে একটা, এই দুইটা বেয়ারিং দেওয়া। এবং এই যে দেখতে পারতেছেন, এবং প্রত্যেকটা মালই কিন্তু আমরা চেক করে তারপর কাস্টমারের কাছে পাঠাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওই ক্ষেত্রে আমরা এটার সাথে যে দুইটা স্টিক লাগে, রড, যে এই মালটা ঝুলানোর জন্য যে স্টিকটা যেভাবে প্রয়োজন হয় সেই স্টিকটাও আবার ওই যে আমরা দিয়ে দিচ্ছি। এবং মাথায় হচ্ছে গিয়ে নাট ওয়েল্ডিং করা, থ্রেড করা, যাতে আপনারা কম বেশি করতে পারেন উপর নিচে, যার গাড়ির হাইট কম ওইভাবে আমরা বড় রেখে দিচ্ছি। এবং এর সাথে আপনারা অবশ্যই এবং হেভি মোটরগুলো আপনারা পাচ্ছেন। এই যে হেভি একটা মোটর, অনেক কোয়ালিটিফুল মোটরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যে এটা হচ্ছে গিয়ে গাড়ির মোটরগুলো, গাড়ির মোটর, এই মোটরগুলোর অনেক শক্তি। এই মোটরগুলো আমরা এখানে ব্যবহার করতেছি। এই যে পিনিয়ামে, এবং পিনিয়ামগুলোও পাচ্ছেন সম্পূর্ণ হেভি পিনিয়াম।
তো এই মোটরে কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এই মোটর যদি জ্বলে যায় সেই ক্ষেত্রে আপনারা নতুন পাবেন। প্রত্যেকটা মোটরই, এই যে মোটরগুলো আমাদের কাছে পর্যাপ্ত মোটর থাকে, আমরা ডিরেক্ট এই মোটরগুলো ইম্পোর্টের মাধ্যমে আনি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি আমরা গাড়ির মোটরগুলো। তো যারা এই মেশিনটি নিতে চান এবং এই মেশিনের পুরো সেট আপটা আপনারা আমাদের কাছে পাবেন এবং এটা রেডি মেশিনও পাবেন। এছাড়াও MR Business Point আরও অন্যান্য মেশিন আছে, যেরকম চানাচুরের মেশিন আছে, ডিম কেক তৈরি করার মেশিন আছে, চিরার মোয়া, মুড়ির মোয়ার ঢাইস আছে। ওই ক্ষেত্রে আপনারা সব কিছুর জন্য যোগাযোগ করতে পারেন MR Business Point। বিশেষ করে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলতেছিলাম সে মেশিনটি সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির মেশিন আপনারা আমাদের কাছে পাবেন আশা করি। এবং এখানে ভিজিট করে আরও বিস্তারিত জানতে পারবেন এবং দেখবেন, ভালো লাগলে হয়তো আপনি ক্রয় করতে পারেন। তো MR Business Point আপনারা পাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে একেবারে রেডি মেশিনটা আপনারা পাচ্ছেন। এটাও এছাড়াও ফ্রেম করাটাও আপনারা পাবেন অর্ডার করলে। ফ্রেম করার ভিডিওটাও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং এটার পুরো সেট আপটাই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই যে মোটরের যে প্রত্যেকটা লাইন আমরা কানেকশন, আপনার এই মোটরটা হচ্ছে গিয়া ভাও উল্টা ঘোরার সিস্টেম, আবার হচ্ছে গিয়ে হাই স্পিড লো স্পিড আছে। এটা প্রত্যেকটার সাথে আমরা কমার্শিয়াল এই যে তারগুলো বের করে দিচ্ছি যাতে গ্রাহকরা কোনোভাবে হয়রানি না হয় এবং প্রত্যেকটা মোটরই চেক করা। তাছাড়াও যদি কোনো সমস্যা হয়, 1 বছরের মধ্যে মোটর জ্বলে যায়, পুড়ে যায়, যে কোনো কিছু হয়, সেক্ষেত্রে আপনারা রিটার্ন পাবেন। তো এই যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই মেশিনগুলো আমাদের কাছে পাচ্ছেন এবং যারা নিতে চান দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অল্প কিছু অ্যাডভান্সে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারেন আমাদের এই মেশিনগুলো এবং ব্যবসা শুরু করতে পারেন, সাফল্যময় ব্যবসা। ব্যবসা শুরু করুন, বেকারত্ব দূর করুন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর MR Business Point আরও এরকম আইডিয়া পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।